আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আজকের আকাশটা সকাল সকাল মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। সকাল সকাল যদি আবহাওয়াটা দেখা যায় খুব ভালো আছে, তাহলে কাজে খুব একটা এনার্জি পাওয়া যায়। তাছাড়া আজকের দিনটা আমি খুব বেশি বিজি থাকবো, যার কারণে আগের দিন থেকেই কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম এবং সকাল সকাল উঠে পড়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এখনও পড়াশোনা কন্টিনিউ করছি, আর সপ্তাহের তিনটা দিন আমাকে প্রাইভেটে যেতে হয়, আর আমার বাসা থেকে অনেক দূরে, প্রায় দেড় ঘন্টা সময় লাগে যেতে। তাই তো সপ্তাহের তিনটা দিন আমাকে খুবই ব্যস্ত এবং একটু কষ্টের মধ্যে দিয়েই পার করতে হয়, যেহেতু বেবি অনেক ছোট আর সংসারে কাজ কিন্তু কম থাকে না। যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, সংসারে কিছু কাজ কিন্তু থাকে যেটা আসলে হেল্পিং হ্যান্ডকে দিয়ে সম্ভব নয়, নিজেকেই করতে হয়। আর আমার বাসায় যেহেতু রান্নাটা আমি নিজেই করি, সেহেতু কোথাও বেরোনোর আগে আমাকে রান্না করেই বের হতে হবে। এছাড়া আমাদের মায়েদের কোথাও বের হতে হলে বাবুকে যদি রেখে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আরও হাজারটা কাজ বেড়ে যায়। ওর জন্য সব কিছু ঠিকঠাক করে রেখে যাওয়া, প্লাস ওকে খাওয়ানো দাওয়ানো, আর আমার অবর্তমানে যাতে ওর কোনো অসুবিধা না হয় সেগুলো কিন্তু আমাকে নিশ্চিত করেই বের হতে হবে। এদিকে ওয়াজিহার বাবারও বের হওয়ার সময় হয়ে গেছে, তাই দুজনের জন্য দু কাপ কফি বানিয়ে নিলাম। আর বিস্কিট ভাঙার আগেই সে বিস্কিটের প্যাকেট তার দখলে নিয়ে নিয়েছে। এদিকে কফি বানানোর আগেই আমি ওয়াজিহার খাবারটা চুলাতে বসিয়ে দিয়ে এসেছিলাম। আর আমরা কফি খেতে খেতে ওর খাবারটা রেডি হয়ে যাবে। তারপর আমার বড় মিশন হচ্ছে আমার মেয়েকে খাওয়ানো। আর ওকে খাবার খাওয়াতে গেলে না দীর্ঘ সময়ের জন্য একটা যুদ্ধ শুরু হয়ে যায়। সে খাবে না নাছোড়বান্দা, আর আমাকে তো তাকে খাওয়াতে হবে, না হলে আর কিভাবে চলবে।
এই
বাচ্চারা কেন যে খাবার নিয়ে এমন করে, একটু মায়েদের কষ্ট বুঝে তাড়াতাড়ি খেয়ে নিলেই তো হয়ে যায়, না তারা তো খাবে না। তবে কিছু বাচ্চাকে দেখেছি জোর করে মুখে দিয়ে দিলে ওরা খাবারটা খেয়ে নেয়, কিন্তু আমার মেয়ে একদমই ব্যতিক্রম, ওকে জোর করে খাবার মুখে দেওয়াই যায় না। অবশেষে মিশন শেষ করে চলে এসেছি রান্না করতে। আর রান্নার সময় আলুটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম গোশের জন্য। অন্যদিকে লাউ পটল দিয়ে একটা পাতলা ঝোল করব। আসলে হয়েছে কি, আজকে রান্না করতে গিয়ে দেখি যতটুকু লাউ আছে এতে আমাদের হবে না, তো একটু চালাকি করে কয়েকটা পটল নিয়ে নিয়েছিলাম। আর রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব মশলা কম দিয়ে। এরকম কম মশলার ঝোল যেহেতু আমাদের বাসায় পছন্দ করে, তাই প্রতিদিনই একটা না একটা আইটেম এভাবে আমি রাখার চেষ্টা করি। আর রান্না করার সময় আমার মেয়ে কিন্তু আমার কোলে উঠে বসে থাকে। আর প্রায় ভিডিওতে আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি এক হাত দিয়ে নাড়াচাড়া করতে গিয়ে আমার প্রেসার কুকার বা যে কোনো পাত্রই থাকে সেটা নড়াচড়া করতে গিয়ে দেখা যায় বেশ অসুবিধা হয়। জানি না কেন আমার মেয়ে এটা করে। আমি যখনই রান্না করতে যাব তখনই সে কোলে উঠে বসে থাকবে এবং রান্না করা দেখবে। যতই বোঝাবো যত যাই করবো সে কোল থেকে একদমই নামবে না। মাংস কষানোর মধ্যেই কিন্তু আমার ঝোলের তরকারিটা অলমোস্ট হয়ে আসছে। তো ওই মুহূর্তে আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছিলাম এবং তরকারিটা একদম যখন পুরোপুরি হয়ে যাবে তখন পেঁয়াজ এবং জিরা বাটা দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিব। রান্নার ফাঁকে আমি বাবুকে গোসল করানো এবং ঘুম পাড়ানোর কাজগুলো কিন্তু সেরে ফেলেছি। আর এখন তরকারিটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে আমাকে যেতে হবে প্রাইভেটের জন্য।
আর আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।